तुझे देखा तो ये जाना सनम।
কি মুতি ফেলাই লুকে ছবি করি তো একবার ডাউন খায় গেলাম।
বস,
শালা এত বড় জমি তো আমার একলা পক্ষে নিরানি সম্ভব না। যাই বাজারে যা, যদি লোক পাইলে পারে ওদের কাজে লাগা দিয়ে আমি অন্য কাজে যাই।
কাছে একটা বেরি খাওয়ার টিকা নেই, হালাল পহালা মাল চাচ্ছে।
আরে জিল্লু, আমার এই বরবাদ সিনেমা যদি হিট করলো না রে, তাহলে কি আমার এই রাস্তায় রাস্তায় বসে থাকা লাগে রে?
এভাবে তো আমাদের চলবে না, নতুন একটা আমাদের ধান্দা করতে হবে।
ঠিকই কইছু রে জিল্লু, দেখি কোনো মুরগি টুরগি আসে নাকি, তাছাড়া তো আর এভাবে জীবন চলতিছে না। হে জিল্লু, ওইটা মনে হচ্ছে একটা মুরগি আসতেছে, সারি সারি বয়। দেখতো। এ ভাই, এ এ শোনেন ভাই, শোন শোন শোন। এ
কি ব্যাপার, আমার তো দুটি লোকও দরকার। দেখি ওই দুটি লোক ডাকি আবার কি কয়, যাই শুনি আসি।
সে ভাই, তোকে তো দেখতেছি খুব চিন্তিত চিন্তিত লাগতিছে, তুই কোনে যাস?
ভাই রে আসলে কি কব, আমার দুটা কাজের লোক লাগবে রে ভাই, আমি সেই কাজের সন্ধানে দুটি লোক খুঁজতে যাচ্ছি রে ভাই।
হ্যাঁ, কামের কথা কইলো, তার মানে তো ধান্দা। আচ্ছা ক, তোর কি কাজ করা লাগবি?
এ ভাই আমার না কচুর খেয়াত আছে, আমার দুটা লোক লাগবে কাজের জন্য।
আচ্ছা ঠিক আছে বল, তোর ওই কচুর খেত নিয়ে নি কয় কোটি টাকা দিবি?
শালা নাইট কার্ফু কয় কি রে, তিনশো টাকার জন আর শালা কোটি টাকা চায়, শালা এত বড় আসপদ্দা।
বেরি খাওয়ার টিকা নাই, তিনশো টাকা করে জনের দাম, আবার ও কয় কোটি টাকা লাগবে। কোটি টাকা কোনোদিন চোখে দেখছু?
ও ভাই, ও ভাই, আপনি যায়েন না ভাই, আপনি তিনশো টিয়া আড়াইশো টিয়া দিন না, তাই আপনার কাম করি দেবো না ভাই।
সোজা বেলা হোস না, দেখ কি হয় সোজা করা লাগে আমার জানা আছে। এ গেদারা আয় চল, আমার ভুঁইটা তোকে দেখালে। দাদা এই কচুর ভুঁই তোদের নিরানি লাগবে, তোরা নিরা। মামি তো মাঠে দুটা কামলা লিছি, ওদের লেগে ভাত লিয়ে যায়, আর আমি একটু বাজারে গেলাম।
বাইগান।
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা শাক বাছা তো হয়ে গেল, যাই ভাত করে লিয়ে যে কামলা করে দিয়ে আসি। দুইটা কামলা নাকি?
বস বস দেখেন।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे देखा तो ये जाना सनम।
এ তো দেখছি আমার তাণ্ডব মুভির নায়িকা।
এই নেন আপনাদের খাবার।
বাইগান।
ভাত পরে চলো, আমি আর তুমি একটু ওই সাইডে যাই, একটু গল্প করি।
শালা দুই দিন ধরে ভাত পায় না, আমি ভাত খাইলি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
বাজার থেকে তো ঘুরে আসলাম, যাই জমিতে যাই, কামলা দুটি কাজ করছে নাকি ঠিকভাবে। হ্যাঁ শালা কামলা কাম বাদ দিয়ে আমার মেয়ের সাথে ইটিস পিটিস করতেছে।
জানু, এই বরবাদ ছবি করি তো একবার ডাউন খায় গেলাম, আর এই সামনে তো আমার পরিকল্পনা আছে, এই তাণ্ডব মুভির নায়িকা কিন্তু তুমি, একবারে ফাটাফাটি একশো একশো।
এই কামলার বাচ্চা,
হ্যাঁ তুই আমার গায়ে হাত দিলু? এ জিল্লু মেশিন দে। কে রে জিল্লু, তুই এটি মুতি ফেলাইলু কে?
বস আপনি যে শীষ করলেন, এই শীষ করলে আমি ছোটবেলায় মুতি ফেলাইতাম, ছোটবেলার অভ্যেস এখন আমার যায় নাই।
হাই রে জিল্লু, তুই এটা কি করলু রে? আমি কোন দেশে সহবাস করি?
ওটা সহবাস হবে না, ওটা বসবাস হবে।
হালার পো হালা, কাম বাদ দিয়ে আমার মেয়ের সাথে ইটিস পিটিস, তোর কাম পিছন নষ্ট দিয়ে দেবো, আমার সাথে আয়।
হালার পো হালা, বরবাদে খালি মারা, তাণ্ডবে খালি ধরা, তোর গুয়া মারা সারা।